আসসালামুয়ালাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করছি হয়তো বা ভালো আছেন। প্রত্যেকদিন আপনাদের দোয়াতে ভালো থাকি, কিন্তু আজকে আহামরি ভালো এটা বলা যাবে না। মানসিক খারাপ, মন খারাপ, শরীর অবস্থা খুবই খারাপ, অনেক ক্লান্ত। এই ক্লান্ত জার্নি শরীর নিয়ে তারপরও আপনাদের মাঝে সুন্দর একটা ভিডিও উপহার দিব। জয়পুরহাট নতুন হাটে শেষ মুহূর্তে বলদ গরুর বাজার দর কেমন যাচ্ছে। দর্শক, বলদ গরুর যে কয়টা আমদানি হয়েছিল, চিটাগং থেকে একটা ভাই এসে মোটামুটি ভালো বেশ কয়েক জোড়া বলদ কিনেছে, ওই জন্য আহামরি আমদানি আজকে আর নাই। তো ইন্টারমিন্টু আমার ইব্রাহিম ভাই ডাইরেক্ট দাম দাম শুরু করেন।
আচ্ছা, ডাইরেক্ট শুরু করে দেন।
এই যে একটা জোড়া নিয়ে আছে, এটা কোয়ালিটি দেন, আপনি একটু কথা বলেন। আজকে একটু শরীরটা ক্লান্ত, আপনি একটা কথা বলেন, ফাঁকে ফাঁকে আমি বলবো অনেক, ঠিক আছে?
ঠিক আছে, আমি কথা বলতেছি, দর্শকদের একটু দেখাই।
যান ইব্রাহিম ভাই, সামনে যান।
এই যে এই সাইড দাও।
যান ইব্রাহিম ভাই,
বয়স কেমন আছে জোড়াটার? বয়স 6 দাঁত, 6 দাঁত করে বয়স আছে হেলাল ভাই।
দাম কেমন চাই?
এই যে এই জোড়াটার দাম কেমন চাচ্ছেন আজকে? 250। বাজারে কি দাম দর বলতেছে কাস্টমাররা? কত বলে? দেওয়া যাচ্ছে না এই দামে। কত হলে দিবেন বলো তো একটু? 235 হলে ছেড়ে দেওয়ার নিয়ত আছে।
মার্শাল্লাহ বলেন ভাই, 245 35 খুব বেশি দাম চাইনি এটা।
মার্শাল্লাহ মার্শাল্লাহ। এই যে হ্যাঁ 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 235। হ্যাঁ
হ্যাঁ, এটা এই আজকের বাজার হিসাবে খুব বেশি চাইনি,
ঠিক আছে, আজকে বাজার হিসেবে আশা করা যায় এই দামটাই ঠিক আছে।
দাম ঠিক আছে। হ্যাঁ, বিক্রি করার দাম চেয়েছে।
এই জোড়া একেবারে শেষ বেলাতে আমরা ভিডিও করছি, সেই জন্য কিন্তু বলদের আমদানিটা একটু কম দেখা যাচ্ছে।
বড় ভাই রোদ লাগছে আজকে, আজকে তো বলো প্রায় 10টা আমদানি বেচে কিনা শেষ। এটার দাম কেমন?
215, 2,15,000 চাওয়া দাম এটার।
215। আজকে তো পার্টি আছে, দাম দর হচ্ছে। একজন 1,60,000 বলছে, দেওয়া যায় না।
60 বলেছে অলরেডি।
টার্গেট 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 90,000।
1,90,000 টার্গেট আছে।
জোয়ান আছে তো, জোয়ান
জোয়ান আছে, মাংস আছে, মোটামুটি মাংস আছে।
তাতে জোয়ান, তাহলে কত বলছে?
1,60,000 বলেছিল, 90 হলে বিক্রি করবে।
1,90,000 হলে বিক্রি করবে ইব্রাহিম ভাই।
হ্যাঁ
তাহলে যে আহামরি, এটাও খুব বেশি দাম চেয়েছে কিংবা খুব বেশি দাম বলেছে এটা বলা যাবে না ইব্রাহিম ভাই।
না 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 না, দাম বেশি না, মাংস আছে, না মাংস আছে তো।
পর্যাপ্ত মাংস আছে, একটা বলদের 1 কেজি মাংসের দাম 700 টাকা আমাদের এখানে মনে করেন।
হ্যাঁ হ্যাঁ
তো অন্য অন্য গরুর চাইতে অল টাইম বলদ গরুর মাংস বেশি, দাম বেশি, বলদ গরুর চাহিদা বেশি, এগুলো হয়ে থাকে দর্শক। তো এই যে একটা ভাই বেশ কয়েকজন দেখা একটু কিনেছে, বেশ কয়েকজন একটু দেখা ইব্রাহিম ভাই, বেশ কয়েক জোড়া কেনাকাটা হয়েছে। এই যে একটা ভাই এখানে কিনেছে বেশ কয়েক জোড়া, মাশাআল্লাহ।
এটা মনে হয় চট্টগ্রাম থেকে আসছে। ভাই কোথা থেকে আসছে তোমরা?
সব চট্টগ্রাম থেকে আসছে
কুমিল্লা।
মাশাআল্লাহ।
কুমিল্লা থেকে আসছে, কুমিল্লা
তো ভাইদের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করবো আমরা। যে বলদের আমদানি তো আহামরি খুব বেশি নাই, তারপরে কিনছে কত দামে কি দামে কিনলে একটু বিস্তারিত তথ্য নেবো ইনশাআল্লাহ।
থেকে আসছে।
ইনশাআল্লাহ। আঙ্কেল কত বলছেন? আঙ্কেল কত বলছেন? 232 বলছেন। 232 জোড়া বলছে।
232 জোড়াটা বলছে। দর্শক এই যে বেচা কিনা চলছে, একটা দূর থেকে একটা শুনে শুনে এক
দাঁড়ান দাঁড়ান, লাস্টে কত হলো? মাশাআল্লাহ বলেন কত হয়েছে জানি না, দেখায়। এই যে লাস্টে কত হলো এই জোড়াটা? লাস্টে কত হলো? তুমি কথা বলো, লাস্টে কত হলো এটা?
32 ভাই,
লাস্টে 32 হয়ে গেল। মাশাআল্লাহ। এ বয়স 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 কত হলো?
থেকে এসছে ভাইয়ারা।
বয়স
ভাই দুই দাঁত করে ভাই, দুই দাঁত।
আসসালামু আলাইকুম।
আপনার বডি সারাদিন শুনি মোবাইলে আমি।
কয়টা কিনলেন আজকে একটু কথা বলবেন?
না না, এখন কথা বলতে পারবো না।
আচ্ছা ওকে, ঠিক আছে, সমস্যা নাই।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
ভিডিও দেখে দেখে
ওকে সমস্যা নাই, এখন তো আমদানি অনেকটা কম, বুঝতে পেরেছেন?
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, সমস্যা নাই।
আপনার কথা বেশি শুনি মিয়া,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দোয়া রাখবেন, দোয়া রাখবেন যেন আপনাদের উপকার করতে পারি ইনশাআল্লাহ।
স্ক্রিনশট দিয়ে রাখছি মোবাইলে মোবাইলে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, ভালো হয়েছে। তো মাশাআল্লাহ বেশ কয়েক জোড়া কেনাকাটা হলো। আঙ্কেল বলছে একটু ব্যস্ত আছে, তারপরে কথা বলার চেষ্টা করি, একটু আপনার সাথে কথা বলি, ভালো লাগবে। এই যে আমাদের নতুন হাটে আসলেন, বলদের আমদানি পর্যাপ্ত থাকে, আজকে একটু আমদানি কম তুলনামূলক, তারপরেও একটু আসেন আমাদের সাথে কথা বলি। হ্যাঁ, বাজারগুলো কেমন মনে হলো? এই যে কালেকশনগুলো মাশাআল্লাহ, লাভ হবেই গ্যারান্টি, আমি দিচ্ছি গ্যারান্টি, লাভ হতে হবে, এটা চ্যালেঞ্জ।
আলহামদুলিল্লাহ ভালো। লাভ সময় হয়, সময় হয় না,
আমি সেক্টরে পড়ে আছি 8 বছরে, লাভ না হয় তাহলে ইউটিউব বাদ দিব, চ্যালেঞ্জ এটা। আমি মানে এই বাজারে কিনছেন, লাভ হতে হবে। তো আপনাদের কেমন লাগতেছে বাজারটা? কেমন? খুব বেশি মনে হচ্ছে আজকে? খুব বেশি মনে হচ্ছে?
স্বাভাবিক।
চলা যাবে তো? মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক অনেকগুলো কিনছে ভাইরা,
6, 8, 10, 11টা।
11টা। মাশাআল্লাহ, এবার মাশাআল্লাহ বলেন।
11টা হয়ে গেল অলরেডি। মাশাআল্লাহ বলতে হবে ভাই, ভাই 11টা কিনেছে অলরেডি।
মাশাআল্লাহ। ভাই শুধু স্ক্রিনশট দিয়ে নিয়ে আসছে ভিডিও, খালি ভিডিও ডাউনলোড করে নিয়ে আসছে দেখে দেখে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভাই যে এত মাল কিনছে এটা তো ধারণার বাইরে। ইব্রাহিম ভাই অলরেডি কিনছে কটা?
11টা কিনছে অলরেডি, কিন্তু 20টা টার্গেট আছে ভাইয়ের।
মাশাআল্লাহ। হ্যাঁ হ্যাঁ, তবে দেওয়া উচিত ছিল, এটা বলে হাতে একটা লিগ্যাল ব্যবসায়ী, প্রত্যেকটা হাটে কথা বলে।
ওটা আমার জব করে আমার দিয়ে আমাকে তুমি বাকি নেবে না, ওরা লগত নগদ দিতে কইছি।
তবে
শালা বেড়া রে, তোক মার বসকা মারমু, তোক মার বসকা।
এই জোড়া কত
এই দাম নয় লাখ 210।
বিক্রি দাম কর আব্বু? বিক্রি দাম কোন আব্বু?
90 হলে বেচা একবার।
ফিক্স দাম আব্বু এটা? দাঁত কয়টা আব্বু? দাঁত আছে? দাঁত দুই দাঁত।
দুই দাঁত, 190 হলে বিক্রি করে দেবে এরকম।
মাশাআল্লাহ।
দুই ইনশাল্লাহ হয়ে যাবে ভাই, এত সর্বনিম্ন দামে হয়ে যাবে একেবারে সত্যি।
এই হবে এটা বিক্রি হয়ে যাবে তো? সত্যি সত্যি বলছো? আচ্ছা ঠিক আছে ইব্রাহিম ভাই, আসো ইব্রাহিম ভাই আসেন।
চলেন শেষ বেলাতে তো ওই যে সামনে দেখেন দুই একটা আরো জোড়া দেখা যাচ্ছে, ওগুলোর একটু দাম জানার চেষ্টা করবো
এই যে এখানে এটা ইব্রাহিম ভাই একবারে তো এটা মানে চলে না লুক এটাগিরি, কিন্তু এটা মনে হয় পেরত বাচ্চা আছে 5-6টা।
ভাই। মাংসের ভরপুর লোক এটা গাড়ি আর কি, 5-6টা বাচ্চা আছে।
দাম কত চাচা?
দাম 220।
এটা কি বলদের পেটত বাচ্চা আছে নাকি? পেট কামা বিশাল বড়,
টাকা বাড়াতো তোমার বেড়ো থাকলে বড় দল বেড়ো তো আছে।
তাই না? না পেট কামা বিশাল বড়।
আমাদের পেটে থাকলে বড়দের পেটে থাকবে। ও আচ্ছা ঠিক আছে।
তাহলে এই যে কাটি কত দাম দিল বাবা?
85 পর্যন্ত দেয়।
দেওয়া যায় না এলা দামে?
আর তো এনা 90 পার্স আছে বা।
বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি।
কত দাম দিচ্ছে?
1,90,000 প্লাস দাম চাচ্ছে। চাচা কাছে দাম দিচ্ছে, চাচা খরচা হচ্ছে 60-65 দাম দিচ্ছে, দাম দিচ্ছে।
60-65 দাম দিচ্ছে।
90 প্লাস হলে চাচা ভালো হয়, যেহেতু চাচারও হ্যাঁ।
এগুলা এখন ধরাধরি করা যাবে করতে এগুলা ক্যাটাগরি।
মাশাআল্লাহ রে, ওরে এ শিং থেকে লিবে রে, শিং থেকে লিবে রে।
এত ইউটিউবার হলে লিয়া যায়।
হ্যাঁ তাই তো রে ভাই রে।
গরুর মাস্টার এটি দেখ।
দর্শক ধামাকা অফারের কেনাকাটা হবে আজকে। বাপ আজকে দাম জোড়া কত? জোরে বলেন, সবাই শুনুক যেন বিক্রি হয়।
দাম 245 বাবা।
245
অনেক পার্টি লাগছে তো, কত দাম দিচ্ছে?
হ্যাঁ, 15 10
দেওয়া যায় না, দেওয়া যায় না। টার্গেটটা জানান, কত হলে দেওয়া যাবে আজকে? খাওয়া দেওয়া যাবে কত হলে?
হাজার।
ফুল খাওয়া দেওয়া যাবে তো? যাও, হয়ে গেছে। মাশাআল্লাহ ভাই, মাশাআল্লাহ রে, মাশাআল্লাহ, যাও মাশাআল্লাহ, যাও।
হয়ে গেছে, হয়ে গেছে।
বলদ আজকে নাই রে, এ বলদ কুটে রে, এই শালা রে বলদ কুটে রে।
আজকে তো সব মুছে নিয়ে গেল
এই জোড়া কত, এই জোড়া কত? আজকে বলদ নাই। ও জাহাঙ্গীর ভাই, এটা জাহাঙ্গীর ভাই তো ব্যস্ত আছে আজকে একটু বেশি।
জাহাঙ্গীর ভাই
জি ভাই, মানতে হবে এটা। জি ভাই জি। তাও 8টা কিনছেন ভাই? বাসা কোথায়? মাশাআল্লাহ মাশাআল্লাহ, বাজার বেশি, তারপর 8টা কিনছে মাশাআল্লাহ।
খাবারে তার মানে
আজকে দাম করা ভাই। এই যে বলদ কিনছে, এই যে কথা বলেন না কেন, কথা বলেন না কেন?
গরু দুটা বেচবে গেলাম, বেচলো।
দিয়ে দিচ্ছেন তো, এক জোড়া তো দিয়ে দিলেন।
কত কত দাম চাচ্ছেন? কত দাম চাচ্ছেন?
দাম কোনো দাম নাই বা, 85 দাম।
দাম তো চলবে না এটা,
দাম 2-5 হাজার ভাঙ্গা চোরা, সেটা পরকার ব্যাপার।
কিন্তু 185।
হ্যাঁ,
150।
দাঁতে বুড়া।
দাঁতের জুয়ান মানে মুরগি দাঁতা করবো,
আচ্ছা, নতুন দাঁত লাগলে চেংড়া করে যাবে না?
দাঁত লাগার লাগবে।
মাশাআল্লাহ, তাহলে দাঁত লাগালে চেংড়া হওয়া যাবে। দর্শক দাঁতে বুড়া কিন্তু মানে সেরা।
এলে গরু ডাইরেক্ট গরু সব ফেমে বড়, একবার বর্ডারে গরু ডাইরেক্ট।
এটা তো ডাইরেক্ট মাশাআল্লাহ, ডাইরেক্ট ডাইরেক্ট ইব্রাহিম ভাই, ডাইরেক্ট মাল।
যাই হোক, বলতে বলতে তো ভিডিওটি অনেক লেন্দি হয়ে গেল। হেলাল ভাই শেষ করে দিব ভিডিওটি, আমরা তাহলে এখানে শেষ করে দিচ্ছি।
শেষ করে দিই, শেষ করে দিই, দেখা হবে, দেখা হবে। ভালো থাকবেন, সালামু আলাইকুম রহমতুল্লাহ।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন।